হলুদ দাও,
নাম বলো,
কার নাম বলো?
নাম বলো, ছেলের নাম বলো।
তোমার ছেলের নাম বলো।
টুল টুল ঘোষ।
টুলটুল ঘোষ। যা ঝগড়া লেগেছিল, ঝগড়া তো
আমি আবার ও এলো, ওকে দিয়ে বললাম দুটো কলা এনে দে তো, বাতাস সারি আমি দোকানে আনলাম ধূপকাঠি দিয়ে।
তাই এনে দিয়েছে।
আমি বললাম দুটো কলা এনে দে তো, কলা পেলাম না, ঠাকুর থান যাবো, দিয়ে এনে দিলে, এনে দিলে।
এদের কথা শুনছে এবার, কথা শুনছে এবার।
হ্যাঁ, নিয়ে আমি বললাম ঠাকুর থান যাবো, একটু কলা।
তুমি ওর সঙ্গে ঝগড়া করেছিল, মাগির সঙ্গে ঝগড়া করেছিল দুটো বিক্রিতে। দিয়ে বলছে একবারে ভেঙে ঘরে বসিয়ে যাবো গা, দেখবি?
তাই বলছে।
হ্যাঁ, ঘরে বসিয়ে যাবো, ঘরে ঢুকে যাবো। তোর ভাই,
যা বলি তা শুনে, কথা শুনে।
তোর ভাইয়ের বোন আমি বউ হবো।
ওই যে বললাম দু বাতাসার ধূপকাঠি পেয়েছি আমি, কলা তো বাজার যেতে পারবো না।
কি হাসছি, ওরে ঝগড়া কি বটে গো, কঠিন ঝগড়া জানো, কঠিন ঝগড়া মেয়েটার সঙ্গে।
দিয়ে আবার দুটো কলা এনে দিলে সাইকেলে যেয়ে।
আরে এই দেখো, এই ঘর আর ওই ঘরটা হবে না ঝগড়া। মেয়ে বলছে হ্যাঁ হ্যাঁ, ও তুমি তো খাল কেটে কুমির ঢুকিয়েছ।
হুম,
হ্যাঁ, তুমি তো করেছো, তুমি বেশি বৈদ্য।
কে কেন?
তুমি তুমি ওকে ঢুকালে কেন কাজ করতে?
না না, ওর বাবা অসুখ হয়েছিল না, দিয়ে বললাম যে আমার মার অসুখ হয়ে আছে,
হুম হুম তার চার দিন শোনো, চার দিন করলে পাঁচ দিন করলে তারপর দিন তুমি বলতে পারলে না যে আর এসো না, জানো যে আমার ঘরে ভালো মানে আই বড় বেটা ছেলে আছে, লাইন লেগে বসে থাকবে। হ্যাঁ, মাথায় ঢুকলো না।
অত মাথায় তখন ঢুকে নি তো।
তুমি চার দিন করলে বেশ করলে, কদিন করে তোর ওর বাবা তো মরেই গেল, টিকলো না।
না, ওর বাবা বললে থাক, আর ও বললে তুমি যতদিন আছো আমি কাজ করে দেবো, তাই বললে।
হুম, হ্যাঁ, দিয়ে তুমি লাইন লাগিয়ে বসে গেল, এমন বসে গেল।
ওর যে ভিতর ভিতর এই ছিল, টাকা পয়সা লোভ ছিল, যে পয়সা কটা ছিল যে ও চুষে নিবে আমি তো জানি না।
হ্যাঁ তাহলে, হ্যাঁ আই বড় বেটা ছেলে খাট বুঝতেই পারে। আর ও তো খানি পরিষ্কার ধপধপে আমাদের মতো রং, দেখতে শুনতে খানি ভালো, মোটা সোটা হয়েছে নাকি সেরকম।
হ্যাঁ, ও ও যে ও যে শুনো, ও যে পয়সা কটা ছিল ও চুষে নিয়ে নিবে তা তো আমি জানি না।
হ্যাঁ আমাদের কত, আমি কত দেখছি তো আমাদের ঘরে ওখানে বসা খাওয়া করে দেবো, কেউ বলতে পারবে না যে চন্দনা মা, হ্যাঁ চন্দনা মা তুমি এইটু করলে এখনো দিন কেউ করে শুনতে পাবে না, ওইখানকার মধ্যে করে কেউ শুনতে পাবে না।
তোমাদের সঙ্গে কত মেল ছিল আমার ছেলের। হ্যাঁ
আমি যদি চার দিন না যাই তো আমাকে সব গোটা পাড়াটা খোঁজ নেবে, আমার গোটা পাড়া খোঁজ নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি চার দিন না যাই ওই পাড়া, চার দিন যদি না যাই তো ওই পাড়ার লোক আমাকে চার দিন ধরে খুব শুধু বলবে চন্দনা মা এলো না, আমার বিটির নাম চন্দনা গো, জানো তো।
তবে তুমি ভালো বলি তো আজ কত বছর ধরে আছো, আজ বোধ হয় পনেরো কুড়ি বছর ধরে আছো। আমাদের পাড়াতেও কুড়ি বছর ধরে আছে।
কুড়ি বছর মানে আরও বছর বেশি, তিরিশ বছর হয়ে যাবে আমি ওই পাড়ায় আছি।
হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের এতটুকু বিটি, এতটুকু বেটা, এতটুকু ছেলে ছেলে নিয়ে সব ওই পাড়ায় থাকতাম আমি।
ওরা তো পয়সা লোক, আমি তো বুঝতে পারিনি।
হ্যাঁ তো আমার বেটার বিয়ে, বিটির বিয়ে হলো, বেটার বিয়ে হলো, ছেলে পিলে হলো, বিটির আমি বিয়ে হতে চললো, বড় হয়ে গেল। কত বছর ধরে আছি, ছোটো ছোটো ছেলে নিয়ে গিয়েছিলাম ওই পাড়া। তাও কেউ বলতে পারো না যে চন্দনা মা এখানে তুমি এই করলে, আর এখানে তুমি এই, হ্যাঁ হ্যাঁ আমার লোকের সঙ্গে তুমি দাঁড়িয়ে গল্প করলে, আমার লোকের সঙ্গে কথা বললে, কেউ বলতে পারবে না।
তুমি আমার ঘরেও করে দিয়েছো। ওই গরু ছিল তখন, গরু ছিল তখন গোবর দিয়ে দিতে সবই করতে।
হ্যাঁ আর তোমাদের ঘরে নিয়ে ঢুকিয়েছে, খাল কেটে কুমির ঢুকাচ্ছে, তুমি একেবারে দৌড়ে বেড়াইছো নাকি গো?
আমাদের ঘরেও করেছো, কোনো অভাব স্বভাব করে দিয়েছো তুমি আমাদের। তারপরে অনিতাও করেছে, অনিতা ওই রকম যে, তাও আমার ঘরে কোনো খারাপ কিছুই নাই।
হুম আমি তো একটা কথা বলছি, বাবা আমাকে তো গোটা ঘর ছেড়ে দিন লোকে চলে যায় ওরা। তত আজকে কেসের ডেট গিয়েছে জানো, সকালে গেল, আজকে আছে, আবার কালকে বাদ দিয়ে পরশু আছে, আবার পরশু বাদ পরশু যাবে, পরশু বাদ দিয়ে শুক্রবার দিয়ে শনিবার আবার যাবে কেসের ডেট। এবার শনিবার যদি না যায় তাহলে সোমবার যাবে, তাহলে তাহলে চারটে ডেট পড়ছে ওদের। আর চলে গেছে সেই সাতটার সময়। আমাকে বলে তোমাকে আর কিছু করতে হবে না, তুমি এসো গা, আমি ইয়ে করি।
আমাকে আমি তারিখ দিলে যেন ঝগড়া করে দিয়ে ও ঘর ঢুকতে লেগে গেল।
হুম হ্যাঁ
দিয়ে আমাকে সব এখান থেকে ফোন করলে যে তুমি চলে এসো, তুমি ঘর ছাড়িও না। দিয়ে সেই ঘর থেকে আর আর ঘর ঢুকতো না তখন। আমার ঘরের কত জিনিস নিয়ে দিয়েছে, আমার হাতা খুন্তি চামচা যত ছিল কত নিয়েছে জানো, আমার অনেক জিনিস নিয়েছে, আমি ছিলাম না তখন।
এটা কি পোকা গো, এটা কি গো? নিজেদের দোষ করলে না বিয়ে বা।
এত সব ওদের ওই নিজের লোকই বলছে ভাই ভাবি বা
আসবে, লোক আসা দিয়ে হবে।
হুম হুম
হুম, এইটা দুয়ারে ঝুলিয়ে দেবে।
হুম।
হুম
হ্যাঁ
লোক আসবার টাইম হবে না, তখন একটু দুয়ারে ঝুলিয়ে দেবা, দুয়ারে।
হ্যাঁ, দরজাতে,
হ্যাঁ হ্যাঁ
হুম
বাইরে দরজাতে।
হ্যাঁ বাইরে যোগাযোগ হবে তখন এইটা দুয়ারে দেবে।
যোগাযোগ হবে তখন।
হ্যাঁ হ্যাঁ, লোক আসবে তখন।
হুম আসবে বলেছে,
এখন তো আসবে বলেনি, আসবে দেখেছে তো বলছে কি এখন আবার বলা কওয়া হোক।
হ্যাঁ আসবে আসবে, তুমি এইটা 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 তুমি তুমি দুয়ারে বাঁ দিকে দেবে, বাঁ দিকে দেবে,
ও আসবো বলে আমাদের বড় জামাইকে নিয়ে, বড় জামাই
এই মুখে ঘর। হুম
যেদিকে ঘর হবে দুয়ার ঢুকতে বাঁ দিকে দেবে,
দরজাটা আমার এই মুখু,
বাঁ দিকে দেবে, সেই
হুম গিরিলে গিরিলে দেবে।
ওই মুখই ঢুকবে আর কি, এইদিকেই ঢুকবে।
গিরিলে দেবে, যোগাযোগ হবে।
হুম হুম বাঁ দিকে দেবা ঢুকতেই।
হ্যাঁ,
কই বন্ধ করে দেখো।
আর ইয়া এইটাই দেবো নাকি?
না, এইটা যোগাযোগ
হুম, দিয়ে যোগাযোগ হয়ে যায় বাপু, আর ওকে যেন ছেড়ে দেয় বাবা ঠাকুর।
রূপার কিছু হয়েছে একটু শোধাও কেন গো, একটু বলো।